দিয়ে গেছে যে হরি কথা শোনার। কি হরি কথা আমি শোনাবো? আমি একটা কথাই শুনেছি, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্তের চরণ ধুলি নাকি অনেক বড়। সেই ভক্তবৃন্দ এখানে উপস্থিত, ভক্তবৃন্দ একটু আশীর্বাদ করবেন যেন সেই হরি কথা আমার মুখ থেকে দু একটা অন্তত প্রকাশিত হয়। তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম, মায়েরা আসলে আমাদের ভিতরে যে ষড়রিপুটা কাজ করে, এই ষড়রিপুটা দূরভূত না হওয়া পর্যন্ত আমরা কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছানোর মতো কোনো পথ পাই না। আর এই ষড়রিপু দূর করার জন্য সনাতন ধর্মাবলম্বীদের একটাই পথ, সেটা হলো ধ্বনি। শুধু ধ্বনি দিলেই হবে না, দুহাত উঁচু করে ধ্বনি দিতে হবে, উচ্চস্বরে ধ্বনি দিতে হবে। মুসলমানরা পাঁচ বেলা আজান দেয় কেন জানেন? একটা মাত্র কারণে, যাতে করে ওই ষড়রিপু রূপী শয়তান দূরীভূত হলে ওই আল্লাহর নামে তারা সেজদা দিতে পারে, প্রণাম দিতে পারে। এই কারণে কিন্তু তারা আজান দেয়। সনাতন ধর্মাবলম্বী মা বোন যারা আছেন তারা দয়া করে একটু জোরে দুহাত উঁচু করে ধ্বনি দেবেন। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম তস্মৈ শ্রী গুরবে। সর্বধর্মং পরিত্যাজ্যং মমেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। ওহে বিশ্বপতি অগতির গতি তব সৃষ্ট বিশ্ব চরাচর, তুমি জল স্থল অনিল অনল তৃণলতা ভূধর সাগর, তুমি দয়াময় তুমি সমুদয় নিখিল জনের প্রাণ, তুমি সব হেতু করুণার সেতু, তুমি প্রভু আছো সর্বস্থান। জয় জয় শ্রী গুরু তুমি বাঞ্ছা কল্পতরু, এ হৃদয় তপ্ত মারু ভক্তি করদান। প্রেম ভক্তির প্লাবন এসে তাতে যদি ভেসে ভেসে যেতে পারি তোমার দেশে, এই ক্লেশ আমার হবে অবসান। পিতা মাতার চরণ ধুলি ভক্তিতে মস্তকে তুলি, দিয়ে সবার পায়ে অঞ্জলি দাঁড়ায় সবার স্থান। বিশ্বের যত নরনারী প্রণাম জানাই করজোড়ে, আশীর্বাদ করবেন মোরে যেন চরণে পাই স্থান। উপস্থিত ভক্তবৃন্দ, নামের সমারোহতা আপনারা এতক্ষণ পর্যন্ত এখানে দেখেছেন, শুনেছেন। নাম দিলে অনেক কিছুই হয়, নামের সাথে আর কি লাগে আমি একটু অল্পক্ষণের ভিতরে আলোচনা করছি।
এক বৈষ্ণব একাদশীর পরে কয়েকজন বৈষ্ণবকে সেবন করাবে বলে একটা সিদ্ধান্ত নিয়ে এই বৈষ্ণবদের ডেকে আনলো। তার ভিতরে প্রধান একজন বৈষ্ণব যিনি ছিলেন তাকে বলল, আপনারা এই জায়গায় ওই নাম করতে থাকেন, আমি আপনাদের সেবার আয়োজন করি। উনি চলে গেলেন। যখন ওই বৈষ্ণব সবাইকে নাম শুরু করার জন্য বলছে, ওই বৈষ্ণবের বাড়িতে দরজায় একটা ময়না পাখি খাঁচের ভিতরে ছিল। ময়না পাখিটা ডেকে বলেছে, ও বৈষ্ণব, তোমরা কি করছো? ওই প্রধান বৈষ্ণব বলেছে, পাখি তুমি তো জানো না আমরা নাম করছি। বলছে, পাখি নামে কি হয়? বলছে, তুমি তাও জানো না, নামে না জীবের মুক্তি হয়। ওই পাখি দু চোখের পানি ছেড়ে দিয়ে বলেছে, না না, নামে জীবের মুক্তি হয় না, তা যদি হতো আজ 10টি বছর এই খাঁচার ভিতরে বসে আমি এই কৃষ্ণ নাম করতে করতে কাটিয়ে দিয়েছি, কই বৈষ্ণব আমার তো মুক্তি হলো না। বৈষ্ণব মনে মনে চিন্তা করে, তাই আজ একে মুক্তি দিয়েই যেতে হবে, আর কোনো উপায় নাই। তাই তিনি কি করলেন, যখন সেবার সময় হয়েছে ওই বাড়ির বৈষ্ণবকে ডেকে বললেন, আপনার এই জায়গায় আমরা সেবা করবো, কিন্তু একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলছে ওই যে যে পাখিটা, ওই পাখিটাকে মুক্তি দিতে হবে। বলছে না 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 না, এটা পারবো না, ওটা আমার হরবোলা পাখি, সার্বক্ষণিক কৃষ্ণ নামে এই বাড়িটাকে সে মাতিয়ে রাখে, সুতরাং এই পাখিকে আমি মুক্তি দিতে পারবো না। প্রধান বৈষ্ণব বলছে, যদি তাই না পারেন তাহলে আপনার বাড়ি আমরা সেবা করবো না, বলে রওনা হয়ে গিয়েছে। আপনারা সবাই জানেন, বাড়ি থেকে অতিথি যদি না খেয়ে বেরিয়ে যায় তাহলে কিন্তু ওই বাড়ির লক্ষ্মীও নাকি ওই অতিথির সাথে বিদায় হয়ে যায়। তাই ওই বৈষ্ণব জেনেছিল, ডেকে বলেছে, আসেন আপনারা, আমি পাখিটাকে মুক্তি দিচ্ছি। পাখিটাকে মুক্তি দিল আর বৈষ্ণবরা একত্রীভূত হয়ে খেতে বসলো, সেবায় বসেছে। পাখিটা কিন্তু যায়নি, একটু দূরে বসে আছে। ওই প্রধান বৈষ্ণব ডেকে বলেছে, ও পাখি, নামে নাকি মুক্তি হয় না, এই তো তোমার মুক্তি হলো। দু চোখের পানি আবার ছেড়ে দিয়েছে। বলছে, না, নামে আমার মুক্তি হয়নি। ওই বৈষ্ণবগণ, আপনাদের ভিতরে এমন কোন বৈষ্ণব আছে যার চলাফেরায় এই ধুলি উড়ে গিয়ে ওই খাঁচার ভিতরে হয়তো বা এক ফুটি ধুলি আমার লেগেছে, আর সেই বৈষ্ণবের ধুলির কারণে আমার মুক্তি হয়েছে। আপনারা যারা আছেন, মোহনবাসী গরামি সাহেব, তার কথা একটু আগে যা শুনলাম, তিনি সাধারণ মানুষ ছিলেন না, একটু বেশি ছিলেন। তিনি যে স্বপ্নে দেখেছেন তিনি বৃন্দাবনে আছেন। আমি আরেকটা কথা না বলে পারছি না। শ্রীরামচন্দ্র যখন ওই অযোধ্যায় ফিরে এলেন রাবণকে বধ করে, তখন কিন্তু তাকে অভিষেক করে রাজা করা হলে সেখানে সবাই তাকে পুরস্কার দিচ্ছিল।
তো পুরস্কার দেওয়ার সময় একজন মুনি, বিভাণ্ডক নামে একজন মুনি এসে তাকে একটা স্বর্ণ মুকুট দিচ্ছিল। রাজা মনে মনে চিন্তা, শ্রীরামচন্দ্র মনে মনে চিন্তা করে, এই মুনি স্বর্ণ মুকুট পেল কোথায়? ডেকে বলছে, মনিবর, আপনি এই স্বর্ণ মুকুট পেলেন কোথায়? বলছে, এই স্বর্ণ মুকুটের একটা ইতিহাস আছে, আপনি শুনবেন? বলছে, হ্যাঁ আমি তো শুনবই। বলছে, শোনেন, আপনার বংশে স্বর্ণ মুকুট নামে একজন রাজা ছিল, এর এত সোনা দানা মণিমুক্তা ছিল যে তিনি এই স্বর্ণ মণিমুক্তা দান করতে করতে মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তো শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে তিনি মুক্তি পেলেন বটে, কিন্তু তাকে মুক্তি দেওয়ার পরে তাকে দেওয়া হলো একটা সোনার মুকুট, আর তার জন্য অন্নকে বন্ধ করে দেওয়া হলো। কারণ পার্থিব জগতে তিনি কাউকে অন্ন দেননি, শুধু সোনা দানা মণি মুক্তা এগুলো দিয়েছেন, যে কারণে তাকে ওই একটু শিশির বিন্দু সেবা করে বেঁচে থাকার অনুমতি দেওয়া হলো। আমি যখন নারায়ণের সাথে দেখা করতে যাই, ওনার সাথে আমার দেখা হয়েছিল, উনি আমাকে ডেকে বললেন, আমার একটা অনুরোধ আছে। বলছে, কি অনুরোধ? বলছে, ওই যে আপনি যে নারায়ণের কাছে যাচ্ছেন, তার কাছে একটু জিজ্ঞেস করেন, আমি তো অন্ন পাচ্ছি না, আমি কিভাবে অন্ন পেতে পারি, এই কথাটা একটু জিজ্ঞেস করবেন। নারায়ণের সাথে সমস্ত কার্য সম্পূর্ণ করে আমি যখন আসছিলাম, হঠাৎ আমার মনে পড়ে গেল, তাই জিজ্ঞেস করলাম যে ওই যে স্বর্ণমুকুট রাজা যে অন্ন পাচ্ছে না, এর কি ব্যবস্থা? বলছে, উনি তো পার্থিব জগতে সোনা দানা মণিমুক্তা এগুলো দান করেছেন, আর সে কারণে তো ওনাকে সোনা দানা মণিমুক্তাই দিয়েছি, ওনার তো অন্নের প্রয়োজন নাই, পার্থিব জগতে উনি তো কাউকে অন্ন দেন নাই। বলছে, তাহলে এখন বিধান? বলছে, পার্থিব জগতের কেউ যদি ওনার জন্য অন্ন প্রদান করে, তাহলেই শুধুমাত্র উনি অন্ন পেতে পারে। এই কথা যখন স্বর্ণমুকুট রাজাকে বলা হলো, স্বর্ণমুকুট রাজা আমাকে ডেকে বলেছে, পার্থিব জগতে নীলোদ্ধব নামে আমার একটা পুত্র আছে, তুমি যে দয়া করে সেই পুত্রকে বলো সে যেন সোনা রূপ মণি মুক্তা না দিয়ে পার্থিব জগতের মানুষকে অন্তত দুমুঠা অন্ন দেয়। হঠাৎ করে শ্রীরামচন্দ্রের মনে পড়েছে, তাই তো আমার বাবাও তো মারা গিয়েছে, না জানি আমার বাবা অন্ন অভাবে কত কষ্টে আছে, তিনি মুক্তি পেয়েছেন রাম নামের গুণে, এটা ঠিক আছে, কিন্তু কথা হলো তিনি হয়তো অন্ন পাচ্ছেন না। তাই সেদিন তিনি ব্যবস্থা করেছিলেন এই অন্ন আয়োজনের, এই ভোজনের আয়োজন করেছিলেন, যে কারণে আমরা কিন্তু আজ এই ভোজনের ব্যবস্থাটা করে আমাদের পূর্বপুরুষের সেই গতি আমরা ব্যবস্থা করছি। সবচেয়ে বড় কথা হলো, এই বাবু যদি বৃন্দাবন পর্যন্ত এসে থাকেন, নিশ্চয়ই তার কোনো অভাব থাকতে পারে। সেই অভাব আপনারা বৈষ্ণববৃন্দ যারা আছেন, আপনাদের আশীর্বাদে পার্থিব জগতের সমস্ত কিছু হয়, আর যদি বা হয়, আপনারা একটু আশীর্বাদ করেন তিনি যেন মহাবৃন্দাবনে পৌঁছে যেতে পারেন, তার জন্য আর যেন পার্থিব জগতে আসা না লাগে, আপনাদের আশীর্বাদে তিনি তাই করবেন। আমরা কেমন জীব জানেন? আমাদের অবস্থা হয়ে গেছে, সংক্ষেপ করে না? আচ্ছা, আমি ছোট করে বলছি, আমরা কেমন বুঝি আর আমাদের অবস্থাটা কি একটু চিন্তা করে দেখেন। স্বয়ং শ্রীকৃষ্ণ যখন কুরুক্ষেত্রের যুদ্ধে শেষ হলো, ওই যুদ্ধে কিন্তু উনি সারথি ছিলেন অর্জুনের। অর্জুন ডেকে বলছে, এত লোক মারলাম, এত কষ্ট পেলাম, আর এত কিছু করলাম, তো আমার একটু গঙ্গা স্নান করা দরকার। বলছে আপনি আমাকে একটু গঙ্গায়, আপনি তো সারথি, বলছে হ্যাঁ, বলছে আমাকে একটু গঙ্গায় নিয়ে চলেন। তো গঙ্গার কূলে গিয়ে শ্রীকৃষ্ণ অন্তর্ধান হলেন, আর উনি গঙ্গার কূলে বসে আছেন। হঠাৎ করে দেখেন একটা লাশ নিয়ে দুটো লোক এসেছে। এসে সেখানে তাকে পোড়ানোর জন্য সমস্ত ব্যবস্থা করা হলো, কিন্তু হঠাৎ করে দেখা গেল তারা আগুন আনেনি। একজন আরেকজনকে ডেকে বলছে, এই কি আগুন, আগুন কোথায়? বলছে আমি তো আগুন আনিনি। বলছে আমিও তো আনিনি। তো বলছে তুই এই জায়গায় থাক, আমি আগুন নিয়ে এসে। বলছে না, আমি এই লাশের কাছে থাকতে পারবো না। হ্যাঁ, দুজনে আগুন আনতে চলে গিয়েছে। তো একটা মোটা শিয়াল একটা চিকন শিয়ালকে বলছে, এই শিয়াল, তুই তো বহুদিন ধরে খাস না, যা ওই যে লাশ আছে, যতটুকু প্রয়োজন খেয়ে আয়। ওই শিয়াল ওই লাশটার কাছে গিয়ে প্রথমে হাত শুকেছে, পা শুকেছে, মাথা শুকেছে, কান নাক সব কিছু শুকে দেখে হাঁটা জুড়ে দিয়েছে। বড় বলছে, এই কিরে খেলি না? বলে না রে, ওটা খাওয়ার যোগ্য না। বলে কেন? জীবনেও কোনোদিন না কৃষ্ণ নাম নিয়েছে, না কোনো কৃষ্ণ আসরে বাসরে কোথাও গিয়েছে, ও আমি খেতে পারবো না। বলছে তাহলে এক কাম কর, কি ওই যে রথে বসে একটা দেখছিস, দুটো একসাথে আক্রমণ করে ওটাকে মেরে ওইটাই খাই। বলছেন আরে ওইটা তো আরো বোকা, ওটার বুদ্ধি আছে, যার পা থেকে গঙ্গা সৃষ্টি হয়ে প্রবাহিত হয়েছে, ও সে হলো ওর রথের সারথি, ও তাকে না চিনে ও কোথায় এসেছে? গঙ্গা স্নান করতে এসেছে। ওর মতো অত বড় মূর্খরে খাওয়া যায়? ও আমি খাবো না। সুতরাং একটাই কথা, আমরা কিন্তু আসলে প্রতিদিন যে যার অভীষ্ট দেবতা আছে সেই ঈশ্বরের নাম, ঈশ্বর পরম কৃষ্ণ, আমি বলেছি ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। সকাল বিকাল অন্তত তার নাম গুণগান কীর্তন করবেন। বৈষ্ণবীয় সবাই আপনারা এসে অন্তত আশীর্বাদ পাবেন এবং আশীর্বাদ করবেন। আমি জীবনে কোনো পুণ্য করিনি, আমার কোনো পুণ্য ও নাই। তবে আমি নারায়ণ গোসাইয়ের সাথে 14 বছর চলেছি, বিভিন্ন আসরে বাসরে তার কথা শুনেছি, তিনি পুণ্যবান লোক ছিলেন। জ্যোতির্ময় গোসাই কিন্তু বলেছিল এই নাগর দিয়ে একটা প্রদীপ জ্বলবে, সেই প্রদীপটা জ্বলেছিল, নিভেও গিয়েছে। আমি তার সঙ্গে ছিলাম, সেই হিসাবে যদি আমার কোনো পুণ্য থাকে, আজ এই মোহনবাসী গ্রামীকে সেই পুণ্যটুকু দিয়ে আমি আশীর্বাদ করছি। ঠাকুর তুমি তো সবকিছু করতে পারো, সবার জন্য সবকিছুই তুমি করো। আজ এই মোহনবাসী ঠাকুরকে আমার এই পুণ্যের জন্য পার্থিব জগতে না এলে তোমার পায়ে তাকে স্থান দিও, এই আশীর্বাদ করে আমি আমার বক্তব্য শেষ করছি।
হরিবল হরিবল হরিবল। অত্যন্ত সুন্দর সুন্দর কথাগুলো বলেছেন আমাদের বুলবুল ভাই, ধন্যবাদ তাকে। এখন।